রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সেট নিয়ে আলোচনা করব। সেট কাকে বলে, সেট কি, সেট কত ভাগে ভাগ করা যায়, সেট প্রকাশের পদ্ধতি, এগুলো নিয়ে বিস্তারিত বেসিক আলোচনা করব। সেট প্রথমে আমাকে জানতে হবে সেটের সংজ্ঞা কি। অবশ্যই পাঁচ সাত মিনিট সময় যদি দেন, আমি মনে করি যে সেট বিষয়ে আপনার বিস্তারিত ধারণা হয়ে যাবে, পরবর্তী তার কখনো সেট নিয়ে কোনো সমস্যা থাকবে না। সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের, বাস্তব বা চিন্তা জগতের চিন্তা জগতের চিন্তা জগতের সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। চিন্তা জগতের সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে, সংগ্রহকে সেট বলে। সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগৎ, অর্থাৎ বাস্তব হতে পারে, চিন্তা বা কল্পনা জগৎ হতে পারে। যেমন বাস্তব জগতে যদি আমি চিন্তা করি সুনির্দিষ্ট সংগ্রহকে, বাস্তব জগতে সংগ্রহ হতে পারে, মনে করেন আপনার একটা কাপড়ের সেট অথবা একটা বইয়ের সেট, বাংলা গণিত, বাংলা গণিত ইংরেজি, এটা একটা বই, মনে করেন ক্লাস ওয়ানের দুই তিনটা বই আছে, বাংলা গণিত ইংরেজি, এদেরকে একটা সেট হতে পারে। অথবা একটা ডিনার সেট হতে পারে, যেমন কাপ পেরিস থালা বাসন এগুলো দিয়ে হতে পারে। বা একটা রং নিয়ে একটা সেট হতে পারে, লাল সাদা কালো, লাল সাদা কালো। আচ্ছা, কিছু সংখ্যা নিয়ে একটা সেট হতে পারে। বাস্তব বা চিন্তা সুনির্দিষ্ট সংখ্যা হয়, মনে করেন আমি লিখলাম জোড় সংখ্যা লিখলাম দুই চার ছয় আট দশ, কিছু জোড় সংখ্যা লিখলাম। আমি কিছু অক্ষর লিখি, ইংরেজি অক্ষর যদি লিখি A B C D E, এবং এইগুলো যে এই যে সংগ্রহ, একটা নির্দিষ্ট সংগ্রহ, সুনির্দিষ্ট সংগ্রহকে এগুলোকে সেট বলে এবং সেকেন্ড ব্র্যাকেট দেওয়া প্রকাশ করা হয়, দ্বিতীয় বন্ধনী দিয়ে প্রকাশ করা হয় সেটকে। সেটের হলো দ্বিতীয় বন্ধনী দিয়ে সেটকে প্রকাশ করা হয়। সেটের ভিতরের যে সদস্যগুলো আছে এগুলোকে সেটের উপাদান বলে। সেটকে আপনার বড় হাতে, সেটকে সেটকে বড় হাতের ইংরেজি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। বড় হাতের ইংরেজি অক্ষর, ইংরেজি অক্ষর, ইংরেজি অক্ষর এ বি সি ডি এগুলো দ্বারা প্রকাশ করা হয়, সি ডি আরো এক্স ওয়াই জেড এগুলো দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এটা হতে পারে এরকম এ সমান একটা সেট, বি সমান একটা সেট, সি সমান একটা সেট, ডি সমান একটা সেট। এবং সেটের উপাদানগুলোকে সেটের উপাদানগুলোকে সাধারণত সেটের উপাদানগুলোকে সাধারণত সেটের উপাদানগুলোকে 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 সাধারণত ইংরেজি ছোট হাতের অক্ষর, ইংরেজি ছোট হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর অক্ষর এবং সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় এবং সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় দ্বারা প্রকাশ করা হয়। যেমন উপাদানগুলো চাইলে আমি লিখতে পারি ছোট হাতের এ বি সি ডি, এভাবে যেতে যেতে এক্স ওয়াই জেড, আর সংখ্যা হলে one two three four five six এই এরকম হতে পারে। ছোট হাতের অক্ষর এবং ইংরেজি সংখ্যা দ্বারা সাধারণত প্রকাশ করা হয় এবং এ বি সি ডি দ্বারা প্রকাশ করা হয়। সেটকে দ্বিতীয় বন্ধনী দ্বারা সেটের উপাদানগুলোকে আবদ্ধ করা হয়। সেটের ভিতরে যে উপাদানগুলো আছে এগুলোকে সদস্য, সেটের সদস্য বলা হয় বা উপাদান বলা হয়, এখানে উপাদান সংখ্যা বলা হয়। যদি এই সেটগুলোর আমি এখন প্রকাশের পদ্ধতি দেখি, সেট প্রকাশের পদ্ধতি কয়টা? সেট প্রকাশের পদ্ধতি সেট থেকে আসছে আপনার প্রথমত সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা। সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, সেট গঠন পদ্ধতি এবং সেট তালিকা পদ্ধতি। সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি দুইটা, প্রকাশের পদ্ধতি এটা হচ্ছে গঠন পদ্ধতি আর এটা হচ্ছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতিতে তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি হচ্ছে লিস্ট। তালিকার ইংরেজি কি? লিস্ট। যে পদ্ধতিতে বা যে উপায়ে সেটের উপাদান সংখ্যা সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে তাকে তালিকা পদ্ধতি বলে। যেমন সুনির্দিষ্টভাবে যদি উল্লেখ থাকে, একটা সেট মনে করেন লিখলাম, সুনির্দিষ্টভাবে আছে, রং দিই লাল, সাদা, কালো, ওকে। বি একটা সেট লিখি, এটার উদাহরণ দিতেছি, তালিকা পদ্ধতি যদি লিখি, মনে করো বি একটা সেট দিলাম যারা হচ্ছে চারের গুণনীয়ক, অর্থাৎ ওয়ান টু ফোর, এটা একটা সেট। সি একটা সেট দিলাম হচ্ছে আপনার এ বি সি। আবার যদি আমি লিখি ডি আর একটা সেট দিলাম তালিকা পদ্ধতির যারা হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সদস্য, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর। আমরা জানি ধনাত্মক সকল অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে এটা অনেক আছে, লিখে শেষ করা যাবে না। এখন গঠন পদ্ধতিতে যদি লিখি, গঠন পদ্ধতি হচ্ছে, গঠন ইংরেজি হচ্ছে স্ট্রাকচার। আমরা ইংরেজিতে গ্রামারে বলি স্ট্রাকচার। স্ট্রাকচার মানে হচ্ছে যে পদ্ধতিতে সেটের উপাদানগুলো সরাসরি না থেকে নির্দিষ্ট দুই বা ততোধিক শর্তের মাধ্যমে উল্লেখ থাকে তাকে হচ্ছে সেট গঠন পদ্ধতি বলে। যদি এই যে বি নাম্বার সেটটা যদি এখানে আমি গঠন পদ্ধতিতে লিখি, দেখেন বি নাম্বার সেটটা গঠন পদ্ধতিতে লিখলে আমি লিখবো বি ইকুয়াল, সেটা হচ্ছে একটা উপাদান এক্স, সেটের উপাদানগুলো এক্স হবে, x such that x belongs to R, x যেন স্বাভাবিক সংখ্যার সদস্য হয় এবং চারের চারের গুণনীয়ক, চারের গুণনীয়ক। দেখেন এখানে দুইটা শর্ত প্রকাশ করছে। এই সেটের উপাদানগুলো হচ্ছে এক্স, যেন এক্স কোন সকল এক্স, যারা এক্স বিলংস টু আর, অর্থাৎ যারা বাস্তব সংখ্যার সদস্য এবং এরা অবশ্যই চারের গুণনীয়ক। বাস্তব সংখ্যার সদস্য এবং চারের গুণনীয়ক হলে দেখেন এরা বাস্তব সংখ্যার সদস্য এবং চারের গুণনীয়ক, আমরা জানি চারের গুণনীয়ক হলো চারের গুণনীয়ক হলো ওয়ান টু ফোর এবং বাস্তব সংখ্যা হচ্ছে দুনিয়াতে যত ধরনের সংখ্যা আছে সব সংখ্যাই বাস্তব সংখ্যা। তো এই সংখ্যাগুলো অবশ্যই বাস্তব সংখ্যা সদস্য এবং চারের গুণনীয়ক। তাহলে এই সেটটাকে তালিকা পদ্ধতি প্রকাশ করলে এই তালিকা পদ্ধতি হবে ওয়ান টু ফোর, অর্থাৎ এই যে এইটার আমি সেট গঠন পদ্ধতি প্রকাশ করছি। তাহলে নির্দিষ্ট এই লেখা দ্বারা এমনিতেই বোঝা যাচ্ছে যে এই সেটটা নির্দিষ্ট দুই বা ততোধিক শর্ত দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে স্ট্রাকচার বা গঠন পদ্ধতিতে। আর এখানে হচ্ছে সরাসরি উপাদান দেওয়া আছে, এই বি সেটের উপাদান ওয়ান টু ফোর। এটাকে আরো ভিন্নভাবে লেখা যায়, মনে করুন যদি লিখি আমি বি সেটটা আবার যদি লিখি B equal same x such that যেন এক্স বিলংস টু এন স্বাভাবিক সংখ্যা সদস্য এবং চারের গুণনীয়ক, এটাও হবে। বিভিন্নভাবে লেখা যায়, এটা হচ্ছে গঠন পদ্ধতির সেট। আচ্ছা, আর এটা যদি লিখি, এটা হচ্ছে ডি, ডি নাম্বার যদি গঠন পদ্ধতি লিখি তাহলে লিখবো হচ্ছে এই ডি নাম্বার সদস্য হচ্ছে এক্স, এক্স যেন এবং এক্স হচ্ছে সরাসরি লিখে দিই, এক্স হলো হচ্ছে এক্স হলো স্বাভাবিক সংখ্যা সদস্য, শেষ। একটা শর্ত দেওয়া আছে এখানে, স্বাভাবিক সংখ্যার সদস্য। আচ্ছা, যদি আরো ভিন্ন ভিন্ন করি, এখানে যদি দেই ফোর ই সমান একটা সেট দেই, ই সমান যদি দেই two five two three five seven, তারপর দিলাম আপনি মনে করেন ইলেভেন থার্টিন, এই পর্যন্ত দিলাম। এটারে যদি আমি এখানে গঠন পদ্ধতিতে লিখি তাহলে লিখতে হবে ই ইকুয়াল এক্স যেন এক্স বিলংস টু এন স্বাভাবিক সংখ্যার সদস্য, কিন্তু সকল স্বাভাবিক সংখ্যা নয়, এবং এক্স বিলংস টু এন এবং এক্স এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা সব মৌলিক সংখ্যা নয়, যে সকল মৌলিক সংখ্যা দুই এর সমান বা দুই থেকে বড়, তেরোর সমান বা তেরো থেকে ছোট। এইখানে তিনটা শর্ত দেওয়া প্রকাশ করছে। এরকম যদি ফিক্সড মান দেওয়া থাকে সেটা তালিকা পদ্ধতি, এবং যদি মান দেওয়া না থাকে সেটা হচ্ছে গঠন পদ্ধতি। আবার সেটের মধ্যে হচ্ছে দুইটা পদ্ধতির মধ্যে যে সেটগুলো আছে সেটগুলো আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সসীম সেট, একটা হচ্ছে অসীম পদ্ধতির সেট। যে সেটের পদগুলো সুনির্দিষ্ট এই সেটগুলো আবারও দুই ভাগে ভাগ করা যায়, এটারে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সসীম আর হচ্ছে অসীম।
যে সেটের উপাদানগুলো সুনির্দিষ্ট সরি নির্দিষ্ট লিমিট আছে, সীমা আছে, তার হচ্ছে সসীম সেট বলে, আর যার কোনো সীমা নাই তাকে অসীম সেট বলে। এখানে সীমা আছে এ বি সি, মানে এই উপাদানগুলো ফিক্সড, এ বি সি, এরা হচ্ছে সসীম সেট, কারণ তার উপাদানগুলো আমরা জানি লাল, সাদা, কালো। বি সেটে হচ্ছে ওয়ান টু ফোর, সি সেটে হচ্ছে এ বি সি, এরা হচ্ছে সসীম সেট। ই সেটটা হচ্ছে সসীম সেট, কারণ ই সেটের উপাদানগুলো ফিক্সড করা আছে two three five seven eleven thirteen. কিন্তু এখানে হচ্ছে আপনার ডি সেটের উপাদানগুলো এই ডট ডট দিয়ে বোঝাচ্ছে, এটা আর অনেক আছে, তাহলে ডি সেটটা হচ্ছে অসীম সেট, অর্থাৎ যে সেটের উপাদান সংখ্যা সুনির্দিষ্ট নয়, অর্থাৎ যার কোনো শেষ নেই, আর অনেক আছে সেটা হচ্ছে অসীম সেট, যার শেষ আছে সেটা হচ্ছে সসীম সেট। এখানেও এই ডি হচ্ছে অসীম সেট, আর বাকিগুলো হচ্ছে এই এটা এটা আর এটা হচ্ছে সসীম সেট। আমি জানি বা এখন এখানে যা পড়লাম সেট কাকে বলে, সেট কিভাবে লেখা হয়, সেট গঠন পদ্ধতি কি কি, এবং সেট গঠন পদ্ধতি থেকে আবার দেখলাম, তালিকা পদ্ধতি থেকে দেখলাম সেট সসীম হতে পারে এবং অসীম হতে পারে। যে সকল সেটের নির্দিষ্ট সংখ্যক উপাদান রয়েছে তারা হলো সসীম সেট, যে সকল সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট নয়, অনেক হতে পারে, তারা হচ্ছে অসীম সেট। যারা ক্লাসটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।